আমরা একটু
নন্দর মাইয়ার বাগিন ছোট ওই আইয়াছে
কোন রে কেন
ওই
কোন গুণ আমারে চিনছেনি নাকি? আসসালামু আলাইকুম।
দেখছি জীবনও দেইল ওই হেইটাও কালাম ভাইয়াকে পাইতেন অল্প। তো শাশিমার চাইতাম গেছি না, চাইতে না পাই না হ বেয়া দিছে ওই চা আধা করে দৌড়ি কি হারা আইজা খাই গেল। দুইটা টিটা বানাইছে, চাটা বানাই দিছে, ওইটা বানাইছে।
আমার ফুল তুলেছে, আমার ফুল দিছে।
ও রাস্তা দেখা যায়, রাস্তা দেখা যায়।
ইয়ে ইয়ে সামনে, হ্যাঁ
ও সুন্দর হয়েছে তো স্যার ছবি।
হ্যাঁ, ভিতরে বেগিন খুলি টুলি আমরা চাইছি।
আর বাড়ি দেখছে নি, আর বাড়ি দেখছে নি।
আমার আম্মা তারা আইসে না, আমরা ব্যাগে খুলি টুলি বেগিন চাইছি না।
আশি হাজার
হুম, মিস্ত্রি মানে এই আনি ফিটিং করে গেছে।
ওই সেটিং করছে আর কি। সুন্দর।
ধরো।
তোমার নাম কি বলো? বলবা না?
তোমার
সাকি আনের লাইনে দিছে, সাতা আঙ্গার লাই দিছে।
কবে কথা বলতে পারে না।
খাইয়ে লাও। তুমি এদিকে আসো। তোমার নাম কি বলো? বলো, নাম জানো না তুমি? ওমা, তুমি শুধু চলে যাও কেন? ও মামা মাশাআল্লাহ, আঙ্গুয়ে না অস্থির হয়ে যায় শুধু। কই আঙ্গুয়ে না অস্থির হয়ে যায়। আসি, আল্লাহ হাফেজ।
যাই গো, নানু নিয়ে হইবেন।
হ্যাঁ যাই না না, আসসালামু আলাইকুম।
নানু যাই কেন? আসসালামু আলাইকুম।
মেলা কষ্ট দিছি।
কষ্ট হয়েছে আর দেরি করে থাকে না।
যাই অন্ত চিনছি যাইবেন। ওই দিন তো ওই দিন তো গেছি না, চিনি না, দরজা খুলি না ডরে কি রে কে না কে। আই হঠাৎ করে আনারা জানে আই আতঙ্ক হয়ে গেছিলাম, মানে কে বা কি।
তার মা নাচ একটি যাই।
ওই আনে নাতি এর লই যাই হেতি চিনে দিয়ে মাঝে মাঝে বিকেল টিকেলে যায় হাঁটিয়ে তৈরব, বুঝছেন নি?
শীত বেশি, আর নটা দশটার এদিন শোয়া না।
না অন্য সময় নিয়ে যাই, সকালে না নিলে কি হয়েছে?